নবীজি সাল্লাহ সাল্লামের জামানায় মক্কায় এক বৃদ্ধ মহিলা থাকতেন যিনি ইসলাম ও হযরত মোহাম্মদ ও আলহিউসাল্লামের ঘোর বিরোধী ছিলেন তিনি সর্বদা নবীজি সাল্লাহ আলহি আসাল্লামের বিরুদ্ধে কটু কথা বলতেন এবং লোকদের তার বিরুদ্ধে উস্কানি দিতেন একদিন সেই বৃদ্ধ মহিলা মক্কা ছেড়ে অন্য কোথাও যাওয়ার সিদ্ধান্ত নিলেন ভারী বোঝা নিয়ে তিনি রাস্তায় দাঁড়িয়েছিলেন কিন্তু তাকে সাহায্য করার মতো কেউ ছিল না হঠাৎ এক যুবক তার দিকে এগিয়ে এসে বললেন আপনি কোথাও যাচ্ছেন আমি কি আপনাকে সাহায্য করতে পারি বৃদ্ধা খুশি হয়ে বললেন আমি এক জায়গায় যাচ্ছি বাবা কিন্তু আমার ভারী জিনিসপত্র বহন করার কেউ নেই যুবক বিনা দ্বিধায় তার বোঝা বহন করতে রাজি হলেন এবং দীর্ঘ পথ পাড়ি দিলেন পথে বৃদ্ধা বলতে লাগলেন তুমি খুব ভালো মানুষ কিন্তু শোনো মক্কায় এক লোক এসেছে যার নাম মোহাম্মদ সে নতুন ধর্ম প্রচার করছে সে নাকি মানুষকে এক আল্লাহর উপাসনা করতে বলে তুমি যেন কখনো তার ঢোকায় পড়ো না যুবক কিছু বলল না শুধু মুচকে হাসল গন্তব্যে পৌঁছানোর পর বৃদ্ধা খুশি হয়ে বললেন তুমি এত ভালো মনের মানুষ আমি তোমার উপকারের প্রতিদান দিতে পারব না কিন্তু অন্তত তোমার নামটা তো জানাও যুবক বললেন আমি মোহাম্মদ সাল্লাসাল্লাম এ কথা শুনে বৃদ্ধা অবাক হয়ে গেলেন এবং কাঁদতে কাঁদতে বললেন আমি তো তোমার বিরুদ্ধে কথা বলছিলাম অথচ তুমি আমার কোনো কথা জবাব দিলে না বরং আমাকে সাহায্য করলে নিশ্চয়ই তুমি সত্য ও ন্যায় পরায়ণ আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর রসুল এবং আমি ইসলাম গ্রহণ করছি আল্লাহ এই গল্প থেকে শিক্ষণীয় বিষয় হল সদাচারণ এবং উত্তম ব্যবহারের মাধ্যমে মানুষের হৃদয় জয় করা যায় মহানবী হযরত মুহমদ সাল্লিয়াম শুধু কথায় নয় কাজ করেও ইসলামের সৌন্দর্য তুলে ধরেছেন ক্ষমাশীলতা ও সহনশীলতাই সত্যিকারের নেতৃত্বের গুণ আল্লাহ আমাদের সকলকে রসুল্লাহ সাল্লু আলহাল্লামের চরিত্র অনুসরণ করার তৌফিক দান করুন আমিন